আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আমার লাস্ট ব্লগে বলেছিলাম এখন থেকে রেগুলার ভিত্তিতে ভিডিও আপলোড করা বা ব্লগ দেওয়া আমার জন্য সম্ভব না, তাই এখন থেকে শুধুমাত্র যে স্পেশাল দিনগুলো আছে, I mean আমি কোথাও ঘুরতে গেলে অথবা বাসায় গেস্ট আসলে অথবা কারো বাসায় দাওয়াতে গেলে সেই ভিডিও ক্লিপগুলো আমি একসাথে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যেন আমি পরবর্তীতে যখন এই ভিডিওগুলো দেখব আমাদের পুরোনো দিনের স্মৃতিগুলো যাতে আমরা রিকল করতে পারি, এই কারণেই ভিডিওগুলো করে রাখা। তাহলে কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমাদের দাওয়াত ছিল মারিয়ালি আপুদের বাসায়। অনেক দিন ধরে আপুর বাসায় যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, সাডেনলি আমরা চলেই গেলাম। তো চলেন দেখাই আমরা কি কি করলাম সারাদিনে আর আমার বাচ্চারা কতটা এনজয় করেছে।
একটু ঘুরো তো, ঘুরে দেখাও তো সবাইকে। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, ওয়াও, সো বিউটিফুল। হইছে হইছে হইছে। হাই, আসসালামু আলাইকুম বলো।
হাই, আসসালামু কেমন আছো?
আসসালামু আলাইকুম।
মামা দেখো।
আমরা ঘুরে করতে যাই,
আসসালামু আলাইকুম, welcome to my vlog.
আমরা মারি আন্টিদের বাসায় যাচ্ছি।
আমরা মায়ের বাসায় যাচ্ছি।
মিনা মনে ঘুমাচ্ছে।
মিনামণি ঘুমাচ্ছে।
We are so happy.
We are so happy.
জি, কার বাসায় দিকে মিনা? So beautiful. High বলো রিয়ান, মিনা হাই বলো। এরকম দুষ্ট করে Mina high বলো।
Hi. Hi.
High.
Hi.
ওর চুল নষ্ট হবে, ও টটকা না।
Hi.
Flying kiss দিয়ে দাও একটা, রিয়ান দিয়ে দাও।
যতক্ষণ আমরা গাড়িতে থাকবো ততক্ষণ দুই ভাই বোনের এরকম দুষ্টুমি চলতেই থাকে। তাদের দুষ্টুমি করতে করতে আমরা লিসবনে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আপুর বাসায় গিয়ে আমরা পৌঁছাবো।
তোমরা কি করো?
দেখো দেখো।
মিনহার মুখে যেন না যায়, বেবির মুখে যেন না যায়, সাবধানে খেলো। হ্যাঁ, beautiful. Are you happy? Wow, Mina is looking so beautiful.
দেখো।
আপুর বাসাটা অনেক সুন্দর। বাচ্চারা এসেই খেলাধুলা স্টার্ট করে দিয়েছে। এটা হচ্ছে আপুর ড্রয়িং রুম।
লিসবনের ভিতরে এত বড় বাসা আমি কমই দেখেছি। আপুর বাসাটা অনেক সুন্দর, আপু অনেক সুন্দরভাবে অর্গানাইজ করেছে।
ওটা আলাদা
নিয়ে নেন।
এখানকার গুলো খুব রেসিস্ট ভাই। আমারে প্রথম প্রথম আমারে প্রথম প্রথম খুব জ্বালাইছে এরা, খুব জ্বালাইছে।
তো ধরা তো আর একটা। আমরা তো মাহমুদ ভাইয়ের বাসা ওটা
এটা হচ্ছে ভাইয়ার শখের অ্যাকোরিয়াম, এটা হচ্ছে ওয়াইসের রুম।
এনারা যখন আসছিল তখন তো একবার ঝগড়া করছে, তো ওনারা থাকা অবস্থায় তো একবার ঝগড়া করে গেছে। আমি সাড়ে সাতটার সময় আমার পাশ থেকে ইয়া করা শুরু করছে আমার সাউন্ড তুলে দেন। সাড়ে সাতটা, সন্ধ্যা সাড়ে সাতটা, পাশে।
আপু এখানেও সাজুগুজু করে।
এখন মনে করেন ওরা গেছে তো থাকতে না পারে, আমি তো রাত্রেবেলা সুন্দর করে টিভি দেখতে থাকি আমার সাউন্ড দিয়ে। দেন আমি কি আমার কানের বারোটা বাজাবো নাকি? আমি সাউন্ড দিয়ে সুন্দর করে দেখতে থাকি। আমার পরপর আমি ছাড়িয়ে দিচ্ছি।
ও কি ছাড়ি দিছে? তো ছাড়ি দিলে ওটা
কোন দেশে?
এই সম্ভবত ইউক্রেনের
ভাইয়া ছাড়ি দিছে তো ওটা ওটা
ভাইয়া কি রান্না করেন?
আপু খালি পোলাও,
কার কাছে?
ভাইয়া রান্না বান্না করছে আমাদের জন্য।
সব কিছু শেষ, আমরা দুজনে মিলে খালি পোলাও।
পোলাও শেষ। আপনাদের সুবিধা আছে, বাসার নিচেই আহসান আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ শুনলে
আসসালামু আলাইকুম।
কেমন লাগতেছে আপনাদের বাসাটা?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
ভালো আলহামদুলিল্লাহ। অনেক আলো বাতাস আছে,
আমি আর কি অবাক হয়ে গেছি যে লিসবনের ভিতরে এত বড় বাসা তো পাওয়া যায় না।
এত বড় এত বড় বাসা পাওয়া যায় না, আর গুছালো বাসা তো পাওয়া যায় না।
আলো বাতাস আছে অনেক।
জি জি,
বাসাগুলো অনেকটা গুপির মতো হয়,
হুম
হ্যাঁ
ভিতরে খোলামেলাটা কম হয়, এটা খোলামেলাটা আছে।
বারান্দাটা আপু দেখে দেখেন না, অনেক সুন্দর বারান্দার পরিবেশ।
বুঝছি বুঝছি
দেখো বারান্দাটাও অনেক সুন্দর, বাইরের ভিউটা সুন্দর অনেক।
বুঝছি। আচ্ছা
দেখো ওপেন।
এই যে আমি মনে করছি এই যে ফুল বিল্ডিং এর কাজ চলে।
আচ্ছা আচ্ছা, তোমার তো সুন্দর লাগতেছে।
কি আসছে
এটা আপু ভাইয়া আর ওয়াইস যখন ছোট ছিল তখনকার সময়ের ছবি, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
মেরে ফেলা দিতেছো ওদেরকে? তুমি এটা নিয়ে যাবা? এটা কি তুমি নিয়ে যাবা?
বলে আন্টি আমার আছে।
গুটো বাচ্চা। Hello hello
hello.
Banana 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 banana.
তো এরকম সিচুয়েশন হয়েছে ভাইয়া। না, দোকান ব্যবসা সব বাঙালির এশিয়ান।
অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে আপু মাশাআল্লাহ।
ভাইয়া, না ভাইয়া চল ওই ভাইকে ডাক দেবে।
হ্যাঁ, ডাক দিয়ে দেন,
সবাই রেডি।
ভাইয়া দেন না ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ আমি নিছি বাবু, দাও
আমি দেবো তোমাকে।
বসে যান।
দাও।
এটা না।
আপু খাবার কেমন এসেছে?
অনেক মজা হয়েছে, যদিও
সব আমার ভাই রান্না করছে।
সব না একেবারে, কিন্তু মজা হয়েছে। Thank you তোমার অনেক মজার মজার রান্না করার জন্য।
বরাবর মতো স্বাদ হয়েছে, কিন্তু আজকে মনে হচ্ছে আপনার সাথে আর একটু বেশি স্বাদ হচ্ছে।
বাবু রান্না কেমন হয়েছে?
রান্না অনেক মজা হয়েছে, স্পেশালি ফিশগুলো, এই শাক ভাজি, বেগুন ভাজি অনেক মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ। শেয়ারিং করে খেলো, sharing করে করো।
No,
প্লিজ।
সবাই ড্রয়িং করছে।
এটা কি? এটা yellow, yellow.
Mina করো মা, করো, সুন্দর করে করো। মিনা কিন্তু আপু লেফট হ্যান্ড।
তাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
মামা হোয়াইট কালার লাগবে।
হোয়াইট কালার, হোয়াইট কালারটা দিয়ে কি করবো মা?
হোয়াইট কালার আছে, এই যে ক্রেয়ন আছে জাস্ট।
বাজান তোমারও লাগবে, তোমার কি কালার লাগবে বলো?
হোয়াইট কালার, এই এই ছোটটা আসছে,
ওরও হোয়াইট কালার লাগবে।
কাফু জুনিয়র আসছে, কাফু জুনিয়র, কাফু জুনিয়র কি করে?
মা তুমি করো, করো, করবো না? আপসেট, এটা তো করো না, এটা তোমার, this is for you.
তারপরে বলছে চিন্তা করে দেখবো।
Mango. I don't know.
তারপরে আবার কি আপনার এখন খনিজ সম্পদ যা ছিল সব দিয়ে দিচ্ছে, এইটি পার্সেন্ট Eighty percent এবং বিরল খনিজ সম্পদ যেটা আপনার সারা ওয়ার্ল্ডে কোথাও নেই, সেটা বিরল খনিজ সম্পদ যেটার দাম কয়েক ট্রিলিয়ন dollar, সেটাকেও
Costa Rica. Egypt. Egypt. Muslim country. It's Egypt. Egypt. Muslim country.
Mina কি করো, করে যাবা?
Iceland.
করছে।
Jumping Mina, jumping jumping jumping.
Also me. Look at me.
তিনশো Million ডলারের প্যাকেজ দিচ্ছে ওনাদেরকে।
Thailand.
আর ওখানে কয়েক
কই আমাদের ফ্রুটসের ডালাটা কোথায়? কে নিয়ে যাচ্ছে? আমাদের সাজিয়া আপু
এখন
হ্যাঁ মারিয়া তো সব রেডি করে দিই,
রেডি করেছে, আমাদের মারিয়ালি আপু নিয়ে যাচ্ছে, সাজিয়া আপু।
পনেরো টাকা চাইছে, সেটা তো দিতে না দিয়ে আরেকজন এখন দিচ্ছে।
কিন্তু thank you so much আসার জন্য, অনেক thank.
You welcome. অনেক এনজয় করছি আপু। কত সুন্দর দেখো ফ্রুটস আর ডালা বানিয়ে নিয়ে আসছে। এই আমের বিচিগুলা কে খাবে?
নিয়ে যাবো চা।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি সময় আপুর বাসায় কাটিয়ে আসলাম। এখন আমরা যাচ্ছি মার্তিমনিজ। মার্তিমনিজে গিয়ে আপুরাও আসতেছে, পিছনে গাড়িতে আছে। আমরা এখন যাব মার্তিমনিজ, গিয়ে কিছু বাজার করব আর সবাই মিলে একসাথে চটপটি ফুচকা খাবো। আমরা মার্তিমনিজ পার্কে চলে এসেছি। এখানে অনেকগুলা পিজন পাখি। রিহান মিনহা দেখে তো খুবই হ্যাপি হয়ে গিয়েছে। মিনহাকে তো ধরে রাখা যাচ্ছে না, সে পাখির পিছনে দৌড়াদৌড়ি করছে আর তার বাবা তার পিছনে। ওই যে মর্নিং কাবাব অ্যান্ড পিৎজা রেস্টুরেন্টে আমরা এসেছি ফুচকা খাওয়ার জন্য। এটা একটা বাঙালিদের দোকান, এখানে মেনু দেওয়া আছে।
আপুকে ন্যাচারালি কত সুন্দর লাগতেছে। মিনাকে নামাচ্ছি না, মিনাকে নামালে মিনা দৌড় দিবে। জি এ এ আমরা সবাই ওয়েট করছি চটপটি ফুচকার জন্য। ভাইয়ারা কি খাবেন?
আমরাও চটপটি
আমরা খাবো ফুচকা। বাচ্চা দুইটা খেলছে, ভাইদের সাথে সাথে সে দৌড়াচ্ছে। ওদিকে যাওয়া যাবে না, ওদিকে ডেঞ্জার। ইহান মিনা।
আমার গলার ভয়েসটা শুনে আমার নিজের উইয়ার্ড লাগতেছে খুবই। তারপরে বলেন একটু, আমরা শুনতে চাই যে কেমন গেল সকাল থেকে।
অনেক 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 সুন্দর একটা দিন গেছে। মারিয়ালি আপুর রান্না আসলেই অসাধারণ। সবসময় শুধু বলে যে তার রান্না মজা না, আসলেই অনেক মজার রান্না। সে আসলেই অনেক গুণী মানুষ। Thank you আপু আজকের দিনটা এত সুন্দর করার জন্য।
Thank you so much.
তোমার কাছে আপুর রান্না কেমন লাগছে? আজকের দিনটা কেমন গেল তোমার?
আজকের দিনটা অসাধারণ গেছে, অনেক ভালো একটা সময় পাস করছি, একটা ফ্যামিলি টাইম পাস করছি। আর রান্নার ব্যাপার বলতে হইলে তো মাই গড, স্পেশালি এই যে শাক, মাছ, এই যে যে দেশীয় যে আমাদের যে খাবারগুলো ছিল, ভাজি, সবগুলোই আমার কাছে অসাধারণ। মাংস তো ইন এভারেজ সবাই তো মাংস সবসময় আমরা খাই, বাট এই যে মাছের যে কারিগুলো ছিল, শাক যে ছিল, ভাজি যে ছিল, এগুলো আমার কাছে অসাধারণ লাগছে।
আলহামদুলিল্লাহ। দেখছেন আপনার বাড়িতে
আপনাকে ভাই অনেক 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 thanks, অনেক thanks. যদিও আমি খুবই ছোট ছোট রান্না করছি, বিগ বিগ রান্নাগুলো হচ্ছে এই যে আমার হ্যাঁ মেইন শেফ, আমার আমার ঘরের মাস্টার শেফ সে।
আমাদের ভাইয়া রান্না করছে, ভাইয়া হচ্ছে মেইন শেফ।
দাওয়াত খাওয়ার জন্য আর আপনাদের সাথে দেখার জন্য অনেক ভালো লাগছে।
ভাইয়ের কাছে কেমন লাগছে ভাইয়া আজকের দিনটা?
মনে হচ্ছিল যে আপনারা আসাতে আজকে রান্নাটা আরো স্বাদ হচ্ছে।
আহ!
অনেক সুন্দর একটা দিন কাটছে, খুব ভালো লাগছে।
বাচ্চাগুলো আমার অনেক এনজয় করছে।
অনেক মজা করছি।
আল্লাহ হাফিজ বলো
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
মিনা, বলো আল্লাহ হাফিজ। যেহেতু আমার বাচ্চারা বলে দিয়েছে, আমার আর বলার মতো কিছু নেই। আজকের দিনটি আসলে অনেক এনজয় করেছি। অসংখ্য ধন্যবাদ মারিয়া আপুকে, ভাইয়াকে। আজকের জন্য এইটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফিজ।